তো দেখেন আজকে আমি আবারও এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই যে গাছগুলো মানে বাঁধাকপি একদম ছোট ছোট ছিল, আর আজকে কিন্তু মাত্র কত 10 থেকে 12 দিনের ব্যবধানে অনেক বড় হয়ে গেছে। আর এরা এইখানে কিন্তু দোকান দেয় পাশাপাশি, মানে আরও অন্য অন্য যে কৃষিগুলো আছে ওইগুলো দেওয়ার পরে এইখানে দোকান দিয়ে এরপরে কি করে বিক্রি করে। এই যে সব কিছু মানে মোটামুটি সস্তায় পাওয়া যায়। তো আজকে আসলে আসছি মূলত আলু নেওয়ার জন্য। দেখি এ আলু কিতনে রিয়াল ভাই? এ 10 রিয়াল। দেখেন এই যে বস্তা, এটা কিন্তু 10 রিয়াল। আর এটা যদি দোকানে কিনতে যাই সেম, তাহলে অন্তত সর্বনিম্ন হলেও 15 রিয়াল নেবে।
आलू भाई कई क्वालिटी एक मत सोचना, काली भी है और भी कई क्वालिटी आलू है।
মানে উনি বলতেছে আলু নাকি ভালো আর মোটামুটি কম দামে পাওয়া যায়। আর এই যে পেঁয়াজ দোকানের থেকে অনেক সস্তা, হয়তোবা ওই আলুর যে ইটা ওইটা 10 রিয়ালে কত বাংলার 300 টাকার মতো আসে। এই আচ্ছা, এই যে কুমার, কুমার কত নিয়েছে?
3 কিলো 10 রিয়াল।
3 কিলো 10 রিয়াল, মানে 3 কেজি 3 কেজি 10 টাকা নিয়েছে।
আইওয়া।
তাহলে তো মনে হয় অনেক সস্তা পাইছি নাকি? এরপরে দেখেন এই যে এর ভিতরে অন্য কি গাছ জানো সঠিক আমি বলতে পারি না, চাষ করতেছে। আর এই হচ্ছে যেটা এইমাত্র দেখাইলাম, এগুলো কিন্তু বেশ কত 10 থেকে 12 দিনের ব্যবধানে খুব ভালো বড় হয়েছে। দেখি আরো অনেক কিছু আছে। তো এরপরে দেখেন এই যে এইটা কিন্তু খোলা দেখছিলাম, হয়তোবা এর ভিতরে এখন কিছু না কিছু আছে, শিওর বলতে পারি না, দরজা বন্ধ করা। আর এই যে গাছগুলো, এগুলো বেগুন গাছ। এর আগে হয়তোবা আমি দিছিলাম যে একদম ছোট ছোট, আর ওই যে পানি পড়ে ফুট কাইটা, মানে এক ফুট এক ফুট করে, সেই বেগুন গাছে কিন্তু এখন দেখেন এই বেগুনও হইছে। এই যে তো এক কথায় 10 থেকে 12 দিনের ব্যবধানে মানে এত তাড়াতাড়ি যে বড় হইছে, মানে ভাবার মতো না, অনেক বেগুন হইছে এই যে দেখা যায়। এরপরে ওই সময় হয়তো ছোট্ট ছোট্ট যে গাড়িতে কইরা নিয়ে গেছিল যে চারা দেখছিলাম, সেই চারা ওই সময় এই জায়গায় আমি দেখিনি যে রোপণ করতে, মানে ওই সময় হয়তো বা করছে। এখন সেই চারা অনেক বড় হয়ে গেছে, আর একটা চারা কিন্তু মারা যায় নাই।
এরপরে দেখেন এই যে মানে ওই কিন্তু একটা মাদ্রাসা, আর এইখানে এরা চাষাবাদ করে। আর ওই যে রোড দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া যাইতেছে, মানে গাড়ি চলতেছে, হয়তোবা একদম কাছেই রোড। আর এগুলো হচ্ছে বিট কপি, যা আমরা বাংলায় বলে থাকি ফুলকপি নামে চিনি হয়তো অনেকে, আর বিট কপি নামে চিনি বা আনাজ কপি নামে চিনি, হয়তোবা এক একজন এক এক নামে পরিচিত। দেখেন দেখেন এই জায়গায় কিন্তু আবার জাল দিয়ে দিয়েছে যেন পাখিতে না খায়, এই জন্য মানে একদম। এরপরে আবার এই যে টমেটো গাছগুলো কত ছোট দেখছি, অনেক ছোট, এখন কিন্তু মোটামুটি ভালো বড় হয়েছে এবং টমেটো গাছে ফুল করাও লইছে। এক কথায় মানে কিছু কিছু গাছে টমেটো হইছেও। তো সৌদি আরবে আসলে এই রকমের যে হয়, মানে এক কথায় আল্লাহ তাআলার রহমত, এইটাই আসল। এরপরে দেখেন এই যে মানে এগুলোও দেখছি একদম ছোট, এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই উপর দিয়ে জাল দিয়েছে এই জন্য যেন পাখিতে এগুলো না খায়। আর ওই সাইডে যেগুলো ওগুলো কিন্তু
তো দেখেন আমি একটু কাছে আসলাম, এবারে এইগুলো দেখেন অনেক বড় হয়ে গেছে কিন্তু, মানে এই যে 10 থেকে 15 দিনের ব্যবধানে, এর আগের ভিডিওতে অবশ্যই দেখছেন, এগুলো কিন্তু এই দেশে মানে বাঁধাকপি, যেটা বিভিন্ন শাকসবজি বা খেপসায় দিয়ে তারপরে এটা খায়, মানে খুব ভালো একটা জিনিস। এই যে
দেখেন এই যে এরা কিন্তু বিকাল হলে এইরকমের বের হয়, যেটা হয়তো বা দেখতে পারতেছেন, কি সুন্দর। এই রোড দিয়ে হয়তো ওইদিকে যাইতেছে, গাদা নিয়ে এরপরে বের হয়।